চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। হঠাৎ করে আমার ছেলে নাওয়া খাওয়া সবই বন্ধ। কারণটা হচ্ছে মাসির বাড়ি ঘুরতে যাবে। অনেক দিন মাসির বাড়ি যায়নি, আমাকে ঘুরতে নিয়ে চলো, সেখানে দিদি আছে, দিদির সঙ্গে একটু মজা করব। তো ছেলের আবদার তো রাখতে হবে, ওর বাবা কাজ আছে, যেতে পারবে না। তাই জন্য আমি আমার শাশুড়ি মা দুজন মিলে বেরিয়ে পড়লাম আমার বড় দিদির বাড়িতে। সেখানে মেজো দিদিও আসবে আর সবার সঙ্গে দেখা হয়ে যাবে, মাও বড় দিদির বাড়িতে আছেন, তাই জন্য আমরা দুজন বেরিয়ে পড়লাম। বাস স্ট্যান্ডে নামার পরে মেজো দিদির সঙ্গে দেখা হলো। এই যে আমার পেঁচি মেজো দিদি, যার সঙ্গে আমার ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া লাগে, আবার সেক্ষুনি ঠিক হয়ে যায়। তো মেজো দিদি একটু হটমেজাজি আছে, কিন্তু মনটা খুব ভালো, তাই জন্য ওর সঙ্গে আমার এক্ষুনি ঝগড়া লাগে, আবার এক্ষুনি খুব মধুর সম্পর্ক হয়ে যায়। আর এ হচ্ছে মেজো দিদির মেয়ে, যার সঙ্গে দেখা করার জন্য আমার ছেলে এত উতলা। তো যার কাছে যাওয়ার জন্য আমার ছেলে এত মানে কি বলবো, নাওয়া খাওয়া বন্ধ, আমার দিদির কাছে যাব, দিদির কাছে আমাকে নিয়ে চলো। আর সেও ভাই ভাই অন্তপ্রাণ। আর সে ভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট এনেছে। গিফটটা সে খুলে দেখছে, গিফটটা প্যাকিংটা আমার খুব সুন্দর লেগেছে। গিফটের মধ্যে একটা কী আছে তার ভাই বোনের, সেটা দেখার পালা। এবার একটা ঘড়ি নিয়ে এসছে। তো আমার ছেলে খুব আনন্দ, দিদি আমার জন্য ঘড়ি এনেছে, ঘড়ি এনেছে। ঘড়িটা হাতে পরিয়ে দিতে হলো সঙ্গে সঙ্গে। আর সে তো খুব মজাই করছে যে অনেক দিন পরে দিদির সঙ্গে দেখা হলো, আবার দিদি তার জন্য একটা ঘড়িও নিয়ে এসছে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, এই রাস্তাটা আজকে 2 বছর পরে হয়তো দেখছি। সত্যি বাপের বাড়ি আসা হয় না, দিদির বাড়ি বাপের বাড়ির কাছেই, আসা হয় না তেমন। এই বাস স্ট্যান্ড যেখান থেকে পেরিয়ে রোজ স্কুলে যেতাম, খুব মনে পড়ে এইসব মানে রাস্তাঘাটের কথা। আমি বলতে বলতে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, বাপের বাড়ির জায়গা বলে কথা। তো সেখান থেকে আমরা মিষ্টি যথারীতি আরও অনেক কিছু নিয়ে দিদির বাড়ি গ্রামের পথে রওনা দিলাম। দেখুন কি সুন্দর ছোট্ট রাস্তা দিয়ে আমরা পার হচ্ছি, ছোট্ট ছোট্ট রাস্তা আর অনেক আঁকবাঁক আছে। আমরা একটা টোটো ভাড়া করে ওই রাস্তা দিয়ে পার হয়ে দিদির বাড়িতে যাচ্ছি। একটা কথা না বলে পারলাম না, আমাদের শহরাঞ্চলে চাকচিক্য, রং বেরঙের জিনিস, আদার্স আরও অনেক কিছু, তার থেকে এই গ্রামের যে চাষের এই অপরূপ দৃশ্য, যেই চাষ হয়ে ধান হয়ে চাল বার করলে আমরা সেই চাল শহরাঞ্চলের মানুষরা খাই। তো সেখানকার থেকে আমার এই যে এই অপরূপ দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে খুবই ইচ্ছে হলো। আর আমার মনে হয় আপনাদেরও এই দৃশ্যগুলো দেখে খুবই ভালো লেগেছে। তারপরে দেখুন আমরা আস্তে আস্তে কিন্তু কথা বলতে বলতে দিদির বাড়ির কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি মানে অনেকটা কাছাকাছি, আর একটু হলেই পৌঁছে যাব।
এরপর আমরা টোটো থেকে নেমে দিদির বাড়ি যাওয়ার জন্য গলিটার মুখে রওনা দিলাম। দিদির বাড়িটা গ্রামে তো, তাই জন্য এরকম বন জঙ্গল রাস্তাঘাট এইসব দেখা যাচ্ছে। জানেন তো, এই রাস্তাঘাট দেখলে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমার দিদির যখন বিয়ে হয় তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন বাবা তখন ছিলেন, বাবার হাত ধরে প্রায় সময় দিদির বাড়িতে চলে আসতাম আর এসে অনেকটা দিন করে থাকতাম। আমার মেজদি একটু কম আসতে পারতো, কারণ মেজদি তখন একটা স্কুলে পড়াতো আর টিউশন পড়াতো, তাই জন্য ও একটু কম আসতো আর আমি একটু বেশি আসতাম। তখন কম আসতো বলে আজকে দেখুন আগে আগে দৌড়চ্ছে। তার আগে দেখুন পুরো দুজন ভাই বোন হাত ধরে যাচ্ছি। ওরাই তো আজকের বড় বন্ধু না, ওদের দাম তো আমাদের থেকে আজকে অনেকটাই বেশি। ওরা কিন্তু ডাকতে ডাকতে যাচ্ছে, বড় মাসি, বড় মাসি, বড় মাসি। আর ভেতর থেকে কিন্তু অলরেডি গলার আওয়াজ চলে এসছে। আমার বড়দি আগে ছুটে এসছে। যদিও মেজদির সঙ্গে বড়দির প্রায় দেখা হয়, কিন্তু আমার সঙ্গে আজকে 2 বছর পরে দেখা। মাও দিদির বাড়িতে আছেন, তাই জন্য সবার সঙ্গে দেখা হয়ে যাবে। আমার বড়দি এতটাই আনন্দিত হয়েছে, সে হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। প্রচুর আনন্দিত হয়েছে আমার বড়দি। আর দিদির শাশুড়ি মা দেখুন এতটাই ভালো মানুষ, মানে তার তুলনা হয় না। আমার শাশুড়ি মা একটু ঢুকতে দেরি করছেন বলে আমার শাশুড়ি মার হাত ধরে পুরো টেনে নিয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা তো আমার দিদির বাড়িতে পৌঁছে গেছি। আজকের মতো টাটা, বাই বাই।